আপনারা জানেন 2026 সালে সারা বিশ্বে সবচাইতে বড় একটা নির্বাচন হচ্ছে বাংলাদেশ।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, পাতানো নির্বাচন হচ্ছে কিনা সেটা জনগণই বলবে। আমরা কারো পক্ষে বিপক্ষে নেই।
এত বড় নির্বাচন আর 2026 সালে কোথাও হয়নি।
দেশে আর কখনো পাতানো নির্বাচন হবে না। পাতানো নির্বাচনের কথা ভুলে যেতে হবে।
ব্যাপারে
রোববার ১২ জানুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি এ কথা বলেন।
বিদেশি অবজারভার এবং সাংবাদিকদের সাথে আমরা মতবিনিময় করেছি।
তিনি বলেন, ট্রেনে, বাসে, লঞ্চে করে সবাই বাড়ি চলে গেছেন ভোট দেওয়ার জন্য।
প্রত্যেকে বিভিন্ন দেশের চিফ ইলেকশন কমিশনাররা আমার সাথে দেখা করেছে, আমি তাদের সাথে কথা বলেছি।
সবাই উৎসবে মেতেছে। জাতিকে যে ওয়াদা দিয়েছিলাম, সুষ্ঠু, সুন্দর, বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দিব, আশা করি তা পূরণ হবে।
তারা অত্যন্ত আনন্দিত আমাদের অ্যারেঞ্জমেন্ট দেখে।
মানে ভালো, দামে সস্তা। আজই কিনুন জাদু ডিটারজেন্ট পাউডার। আপনার কাপড় হবে ঝকঝকে পরিষ্কার। MK international company.
সামান্য ভুল ত্রুটি হলেও দ্রুত তা সমাধান করা হয়েছে।
আপনারা ইমাজিন, আমার প্রায় 17 লক্ষ লোক কাজ করছে এই ইলেকশনটা কন্ডাক্ট করার জন্য।
টিভিতে দেখেছি কেন্দ্রের বাইরে জামাত ও বিএনপির নেতা হাসি মুখে কথা বলেছে। এই সৌহার্দ্য দেখে ভালো লেগেছে।
17 লক্ষ, প্রায় 9.5 লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রায় 8 লক্ষ হচ্ছে যে কালেক্টর যারা ভোট কালেকশন করবে।
আমাদের ব্যবস্থা দেখে আন্তর্জাতিক মহলও সন্তুষ্ট। আমাদের ১৭ লাখ লোক নিরলস কাজ করে যাচ্ছে। এ পর্যন্ত সব চ্যালেঞ্জ মোকাবেলা করেছি।
এই 17.5 লক্ষ লোককে একশোটায় গাঁথা, এটা যে কত কঠিন কাজ আপনারা একবার একটু কল্পনা করে দেখুন।
আশা করি ভবিষ্যতেও সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারব। তিনি আরও বলেন, জাতির ক্রান্তি লগ্নে শেষ একটা অবদান রাখতে চেয়েছিলাম। এআই জেনারেটেড কন্টেন্ট মোকাবেলা করে শেষ করা যাচ্ছে না।
বিভিন্ন বাহিনীর সদস্যরা এখানে আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আছে, বিভিন্ন সংগঠনের লোকজন আছে, সবাইকে নিয়ে এবং সবাইকে প্রশিক্ষিতভাবে ট্রেনিং নিয়ে, ইলেকশন ওরিয়েন্টেড ট্রেনিং নিয়ে সবাইকে এই যে কাজে লাগানো হয়েছে, এই যে একটা বিশাল কর্মযজ্ঞ, আমার মনে হয় এর চাইতে।
এর একটা বড় অংশ বর্ডারের বাইরে, সেগুলোকে থামানো যাচ্ছে না। আমাদের আবেদন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার আগে যাচাই বাছাই করবেন। সিইসি বলেন, আগের নির্বাচনে ভোটের সময় খালি মাঠ আর কুকুর দেখতাম, এবার তো কোথাও কুকুর দেখা যাচ্ছে না। Al Jazeera 24 Bangla news desk.